রব্বুল আলামিন কত যে দয়াময়, আবার তেমনই ভয়ঙ্কর। রহমতের নবী এশার নামাজ পড়ে আম্মা জান আয়েশার হুজরায় ঘুমায় গেলেন। তন্দ্রাচ্ছন্ন নবী বলেন, আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে, আমার অন্তর ঘুমায় না। হঠাৎ করে রাতের গভীরে আমার কানের মধ্যে শুনি কে যেন কান্না করতেছে। নবী বলেন, আমার ঘুম ভেঙ্গে গেল, এই গভীর রাতে কে কান্না করে? রহমতের নবী বলেন, আমি উঠলাম, উঠিয়া আমি বিছানার থেকে বের হয়ে গেলাম। নজর দিয়া দেখি আমার হুজরার পাশেই তো মসজিদে নববী। নজর দিয়া দেখি আমার এক সাহাবী নামাজে দাঁড়ায় দাঁড়ায় গভীর রাতে কান্না করে। কান্না করে আমির রহমতের নবী হঠাৎ চমকে উঠলাম, কোন সাহাবী এই গভীর রজনীতে কাঁদে? ভালো করে নজর করে দেখি আল্লাহর পেয়ারা সাহাবী আমার আবু বকর গভীর রজনীতে নামাজে দাঁড়ায় কান্না করে। আমি বাহিরে অপেক্ষমান, আবু বকর হাউ মাউ করে কান্না করে নামাজ শেষ করে বের হয়। আমাকে দেখ আবু বকর আতঙ্কিত হয়ে গেল। আমি প্রশ্ন করলাম, হে আবু বকর, আপনি গভীর রাতে নামাজে দাঁড়ায় কান্না করলেন কেন? আবু বকর চোখের পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আযাবের ভয়, আমি নামাজে দাঁড়ায় কান্না করেছি, একটা আয়াত পড়ে পড়ে কাঁদছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেছেন, মুমিনের জান মাল আমি আল্লাহ কিনে নিয়েছি, বিনিময়ে মুমিনকে জান্নাত দিয়েছি। নবী বলেন, আবু বকর, এটা খুশির খবর, এখানে কান্নার কি পাইলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আমি ব্যবসা করি, কাপড়ের দোকান দেই। আজকে সকালবেলা একজন মহিলা আমার দোকানে এসে বহুদিন আগের কেনা কাপড়টা ফিরাইয়া টাকা নিয়ে গেল। আমি প্রশ্ন করছিলাম, মা কেন কাপড় ফিরাইয়া টাকা নেন? মহিলা একটা জবাব দিয়েছে, তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় না, এজন্য ফিরাইয়া দিলাম। আমি আল্লাহর এই আয়াত পড়ে কান্না করেছি। আল্লাহ যে বলেছেন মুমিনের জানমাল আমি নিলাম, মুমিনকে জান্নাত দিয়া দিলাম, এখান থেকে আমার ভয়। আপনি নবী কিয়ামতের হালাতের বয়ান করেছেন, কত ভয়ঙ্কর হবে কিয়ামতের মাঠ।
কিয়ামতের ময়দানে নারী আর পুরুষেরা সবাই উলঙ্গ দাঁড়াবে।
কিয়ামতের ময়দানে নারী আর পুরুষেরা সবাই উলঙ্গ দাঁড়াবে।
সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজে মানুষ মানুষের কান ফেটে যাবে।
সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজে মানুষ মানুষের কান ফেটে যাবে।
এমন এক হালাত হবে ওই হাসরের মাঠে নবীরা যাদের গুনাহ নাই তারাও কান্না করে বেকারার হবেন।
এমন এক হালাত হবে ওই হাসরের মাঠে নবীরা যাদের গুনাহ নাই তারাও কান্না করে বেকারার হবেন।
ওই অবস্থার মধ্যে যখন আল্লাহ এক এক করে ডাকবেন, আমি আবু বাকারকে ডাক দিয়া যদি আল্লাহ বলেন, হে আবু বাকার, আমি জান্নাতের সুসংবাদ দিলাম, কি আমল করেছো?
ওই অবস্থার মধ্যে যখন আল্লাহ এক এক করে ডাকবেন, আমি আবু বাকারকে ডাক দিয়ে যদি আল্লাহ বলেন, হে আবু বাকার, আমি জান্নাতের সুসংবাদ দিলাম, কি আমল করেছো?
আমি যদি আল্লাহর কাছে পেশ করি নামাজ, রোজা, তেলাওয়াত, ওই মহিলার মতোই যদি আল্লাহ বলেই ফেলে, ও আবু বাকার, আমার জান্নাত আমাকে দেও, তোমার জানমাল নিয়ে জাহান্নামে যাও।
আমি যদি আল্লাহর কাছে পেশ করি নামাজ, রোজা, তেলাওয়াত, ওই মহিলার মতোই যদি আল্লাহ বলেই ফেলে, ও আবু বাকার, আমার জান্নাত আমাকে দেও, তোমার জানমাল নিয়ে জাহান্নামে যাও।
আল্লাহ কেন বলে, যেইভাবে নামাজ পড়তে বলেছি ওইভাবে নামাজ আদায় করতে পারো নাই, আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি আমাকে দাও নাই, আমি যেইভাবে জিকির চাইছি ওইভাবে মোহাব্বতের জিকির আমাকে দাও নাই, মানুষ দেখানো জিকির করেছো, মানুষ দেখানো নামাজ পড়েছো।
আল্লাহ কেন বলে, যেইভাবে নামাজ পড়তে বলেছি ওইভাবে নামাজ আদায় করতে পারো নাই, আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি আমাকে দাও নাই, আমি যেইভাবে জিকির চাইছি ওইভাবে মোহাব্বতের জিকির আমাকে দাও নাই, মানুষ দেখানো জিকির করেছো, মানুষ দেখানো নামাজ পড়েছো।
তখন আল্লাহ যদি বেজার হইয়াই বসেন, আমার জাহান্নাম ছাড়া উপায় হবে না।
তখন আল্লাহ যদি বেজার হইয়াই বসেন, আমার জাহান্নাম ছাড়া উপায় হবে না।
আর হে নবী, আমি চিন্তা করে দেখলাম দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আরো কত ভয়ঙ্কর হবে, কেমন করে সহ্য করব?
আর হে নবী, আমি চিন্তা করে দেখলাম দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আরো কত ভয়ঙ্কর হবে, কেমন করে সহ্য করব?
এই ভয় আমি কান্না করেছি।
এই ভয় আমি কান্না করেছি।
রহমতের নবী কাঁদেন আর বলেন, আবু বাকার, ওই হাসরের ময়দানের কথা যখন আমার মনে পড়ে আমিও চোখের পানি ধরে রাখতে পারি না।
রহমতের নবী কাঁদেন আর বলেন, আবু বাকার, ওই হাসরের ময়দানের কথা যখন আমার মনে পড়ে আমিও চোখের পানি ধরে রাখতে পারি না।
কিয়ামতের ময়দানে কেমন ভয়ঙ্কর অবস্থা হবে যে নবীরা কান্না শুরু করবেন, আমার উম্মতের কি হালাত হবে।
কিয়ামতের ময়দানে কেমন ভয়ঙ্কর অবস্থা হবে যে নবীরা কান্না শুরু করবেন, আমার উম্মতের কি হালাত হবে।
এর এলাকার মুসলমান, হে যুবক ও পর্দার আড়ালের, দুনিয়াতে একটা সূর্যের গরম সহ্য করা যায় না, বেতের বাড়ি সহ্য করা যায় না, মশার কামড় সহ্য করা যায় না।
এর এলাকার মুসলমান, হে যুবক ও দুনিয়াতে একটা সূর্যের গরম সহ্য করা যায় না, বেতের বাড়ি সহ্য করা যায় না, মশার কামড় সহ্য করা যায় না।
গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, হাসরের ময়দানে আরো কত ভয়ঙ্কর আযাব।
গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, হাসরের ময়দানে আরো কত ভয়ঙ্কর আযাব।
এখনো সময় আছে, তওবা করে নেন।
এখনো সময় আছে, তওবা করে নেন।
মনে মনে আল্লাহকে বলেন, হে আল্লাহ, দুনিয়ার রং তামাশায় সময় তো কম কাটাইলাম না, মন মতো ঘুরলাম ফিরলাম, আর কয়দিন বাঁচবো জানা নাই, এখন থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর জীবনে বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না।
মনে মনে আল্লাহকে বলেন, হে আল্লাহ, দুনিয়ার রং তামাশায় সময় তো কম কাটাইলাম না, মন মতো ঘুরলাম ফিরলাম, আর কয়দিন বাঁচবো জানা নাই, এখন থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর জীবনে বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো।
আল্লাহ হেদায়াত না দিলে ওই যে বললাম, যেই নবীজিকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম,
আল্লাহ হেদায়াত না দিলে ওই যে বললাম, যেই নবীজিকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম,
যেই রসুলের চেহারা মোবারক দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবীজিকে তেরোটা বছর সামনে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই।
যেই রসুলের চেহারা মোবারক দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবীজিকে তেরোটা বছর সামনে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই।
জানেন এত বড় বেঈমানের নাম কে?
জানেন এত বড় বেঈমানের নাম কে?
এর নাম কপাল।
এর নাম কপাল।
আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে।
আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে।
কয় বছর?
কয় বছর?
সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, রহমতের নবীর কল্লা কেটে নিয়ে আসবে।
সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, রহমতের নবীর কল্লা কেটে নিয়ে আসবে।
কাছে যাইয়া রহমতের নবীর চেহারা নজরটা দেওয়া মাত্র তরবারি ফালাইয়া বলেন, রহমতের নবী আমাকে মাফ করে দেন, কালেমার রশি আমার গলায় লাগায়া দেন।
কাছে যাইয়া রহমতের নবীর চেহারা নজরটা দেওয়া মাত্র তরবারি ফালাইয়া বলেন, রহমতের নবী আমাকে মাফ করে দেন, কালেমার রশি আমার গলায় লাগায়া দেন।
মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়াত দিবেন সে পেয়ে যাবে, যার কপাল খারাপ ও হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার মতো কোনো মুর্শিদ পাবে না, পথ প্রদর্শক পাবে না, ওর কপাল বড় খারাপ।
আল্লাহ যাকে হেদায়েত দিবেন সে পেয়ে যাবে। যার কপাল খারাপ ও হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুর্শিদ পাবে না, পথ প্রদর্শক পাবে না, ওর কপাল বড় খারাপ।
রহমতের নবীকে দেখলো তেরো বছর কালেমা পড়ে না আবু জাহাল, আর ওমর সাতাইশ বছরের বয়স নিয়া নবীর কল্লা কাটতে গিয়া কালেমা পড়িয়া তরবারি নিয়ে আবার দাঁড়ায় গেল।
রহমতের নবীকে দেখলো তেরো বছর কালেমা পড়ে না আবু জাহাল, আর ওমর সাতাইশ বছরের বয়স নিয়া নবীর কল্লা কাটতে গিয়া কালেমা পড়িয়া তরবারি নিয়ে আবার দাঁড়ায় গেল।
ওমর দাঁড়ায় বলে, এই বেঈমান মুশরিকেরা,
ওমর দাঁড়ায় বলে, এই বেঈমান মুশরিকেরা,
মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা যদি বলো, আমি ওমরের সামনে দাঁড়াও, আমার তরবারি ফয়সালা করবে, মুহাম্মদের প্রয়োজন হবে না।
মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা যদি বলো, আমি ওমরের সামনে দাঁড়াও, আমার তরবারি ফয়সালা করবে, মুহাম্মদের প্রয়োজন হবে না।
এমন পাওয়ার আল্লাহ দান করেছেন, ওমর যেই রাস্তা দিয়া হাঁটে শয়তান ওই রাস্তায় ঢুকতে ভয় পায়।
এমন পাওয়ার আল্লাহ দান করেছেন, ওমর যেই রাস্তা দিয়া হাঁটে শয়তান ওই রাস্তায় ঢুকতে ভয় পায়।
হর কে তারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চীজে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
হর কে তারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চীজে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা।
দুনিয়াটা তো পরীক্ষার হল।
দুনিয়াটা তো পরীক্ষার হল।
কি হল?
কি হল?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
গফুর। আল্লাহ বলেন, দুনিয়াটা পরীক্ষার হল, আমি আমলের পরীক্ষা নিব।
আল্লাহ বলেন, দুনিয়াটা পরীক্ষার হল, আমি আমলের পরীক্ষা নিব।
পরীক্ষার হলে ঢুকার পরে প্রশ্নের উত্তর উল্টা লেখলো বাধা দেয় না দেয়নি?
পরীক্ষার হলে ঢুকার পরে প্রশ্নের উত্তর উল্টা লেখলো বাধা দেয় না
দেয়। ভালো লাগবে তাকেও কোনো আলাদা ছাড় নেয় না।
ভালো লাগবে তাকেও কোনো আলাদা ছাড় দেয় না।
দুনিয়াটা পরীক্ষার হল।
দুনিয়াটা পরীক্ষার হল, পরীক্ষার হল মানে স্বাধীনতা।
পরীক্ষার হল মানে স্বাধীনতা। প্রশ্নের উত্তর ভালো লেখো বাধা নাই, উল্টা লেখো নিষেধ নাই।
প্রশ্নের উত্তর ভালো লেখো বাধা নাই, উল্টা লেখো নিষেধ নাই।
কেন পরীক্ষার হল?
কেন পরীক্ষার হল?
ফলাফলের বেলায় অনুভব করবা তুমি পাশ করছো না ফেল করছো, তুমি পুরস্কার পাইবা না তিরস্কৃত হবা।
ফলাফলের বেলায় অনুভব করবা তুমি পাশ করছো না ফেল করছো, তুমি পুরস্কার পাইবা না তিরস্কৃত হবা।
পরীক্ষার হল দুনিয়াটা, এখানে কেউ নামাজ পড়বে কেউ পড়বে না।
পরীক্ষার হল দুনিয়াটা, এখানে কেউ নামাজ পড়বে কেউ পড়বে না, যে পড়বে না আল্লাহ তাকে বাধাও দিবেন না, যে পড়বে আল্লাহ তাকে নিষেধও করবেন না।
যে পড়বে না আল্লাহ তাকে বাধাও দিবেন না, যে পড়বে আল্লাহ তাকে নিষেধও করবেন না। দুনিয়াটা পরীক্ষার হল, এখানে কেউ দাড়ি রাখবে কেউ দাড়ি রাখবে না।
দুনিয়াটা পরীক্ষার হল, এখানে কেউ দাড়ি রাখবে কেউ দাড়ি রাখবে না, যে দাড়ি রাখবে না আল্লাহ তাকে নিষেধ করেন না, বাধাও দেন না।
যে দাড়ি রাখবে না আল্লাহ তাকে নিষেধ করেন না, বাধাও দেন না। যে দাড়ি রাখবে আল্লাহ তাকে নিষেধও করবেন না।
যে দাড়ি রাখবে আল্লাহ তাকে নিষেধও করবেন না।
যে দাড়ি রাখে না সেও যেই আসমানের সূর্যের আলো ভোগ করবে, যে দাড়ি রাখবে সে একই সূর্যের আলো ভোগ করবে।
যে দাড়ি রাখে না সেও যেই আসমানের সূর্যের আলো ভোগ করবে, যে দাড়ি রাখবে সে একই সূর্যের আলো ভোগ করবে।
দাড়িওয়ালা মুমিন যেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা পায়, যে মুমিন না সেও ওই ফল খাওয়ার স্বাধীনতা আছে।
দাড়িওয়ালা মুমিন যেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা পায়, যে মুমিন না সেও ওই ফল খাওয়ার স্বাধীনতা আছে।
কেন বলে পরীক্ষার হল, বাধা দেওয়ার জায়গা না, সবাই স্বাধীন।
কেন বলে পরীক্ষার হল, বাধা দেওয়ার জায়গা না, সবাই স্বাধীন।
ফলাফলের বেলায় দেখা যাবে তুমি জান্নাতি না জাহান্নামী।
ফলাফলের বেলায় দেখা যাবে তুমি জান্নাতি না জাহান্নামী।
ফলাফলের বেলায় টের পাইবা কে পুরস্কার পাইবা, কে তিরস্কৃত হইবা।
ফলাফলের বেলায় টের পাইবা কে পুরস্কার পাইবা, কে তিরস্কৃত হইবা।
পরীক্ষার হল।
পরীক্ষার হল।